নিম্নলিখিত HTML স্টেটমেন্টটির ভুলগুলি চিহ্নিত করো এবং সঠিক লিখো। উচ্চ মাধ্যমিকে এই ধরনের কোশ্চেন আসবে এবং এটিও সাজেশনে দিয়েছিলাম। ঠিক এই ধরনের না হলেও HTML স্টেটমেন্ট ভুল সংশোধন করা নিয়ে এবছর আসবেই আসবে, তাই মনোযোগ সহকারে এই কোশ্চেনটি করে নেবে। অনেকেই কমেন্ট করেছিল এই কোশ্চেনটির অ্যান্সার দেওয়ার জন্য, তাই এই কোশ্চেনটির অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি। এই ধাঁচের কোশ্চেন তোমাদের আসবেই আসবে, তাই একটু মনোযোগ সহকারে এই কোশ্চেনটি দেখে নাও, তোমরা এই কোশ্চেনটির উত্তর দিতে পারবে। এই কোশ্চেনটি যে যে জায়গাগুলিতে ভুল আছে সেগুলি প্রথমে বলে দিচ্ছি। যেমন HTMLটি ঠিক আছে, হেড ঠিক আছে, টাইটেল নেম সমান my page এটি ভুল আছে, হেড ভুল আছে, বডি ভুল আছে, এল ট্যাগ ভুল আছে, এখানে ভুল আছে, এই এই জায়গাগুলিতে, সমস্ত জায়গাগুলিতে যে যে জায়গায় ক্রস দিচ্ছি সেই জায়গাগুলি ভুল আছে। এ লিঙ্ক এটি হবে না, IMG source হবে না, অনেক ভুল আছে। সেই ভুলগুলি কিভাবে সংশোধন করবে এবং সঠিকভাবে লিখবে তা একটু ভালোভাবে দেখে নাও। প্রথমে লিখছি HTML, তারপর হেড, তারপর টাইটেল এবং টাইটেলটি মাঝে my page হবে, এরপর টাইটেলটি শেষ হবে, তারপর হেড, তারপর বডি। এখানে বডি কালার আছে, এখানে লিখতে হবে বডি বিজি কালার সমান ব্রাউন।
পরীক্ষা খাতা দেখার সময় লক্ষ্য করি অধিকাংশ স্টুডেন্টই বিজির পর পেজ দেয়, তারপর কালার লিখে। এটি কিন্তু ভুল। বিজি কালার কোনো পেজ হবে না, এটি একটু মাথায় রাখবে।
ব্রাউনটি ডবল কোটেশনের মধ্যে লিখতে হবে। এরপর ওএল ট্যাগ দিতে হবে। এরপর ওএলের মধ্যে LI lion, LI শেষ করছি, তারপর LI zebra, LI শেষ করছি, তারপর LI tiger, LI শেষ, তারপর LI Fox, LI শেষ করছি, তারপর ওএলটি শেষ করে দিচ্ছি। এরপর এখানে BR আছে, BR তুমি দিতেও পারো আবার নাও পারো, তাই আমি এখানে BR দিয়েই দিচ্ছি, একবারই হবে BR যেহেতু এটি এমটি ট্যাগ। তারপর আসছে a tag, anchor tag. Anchor tag লেখার জন্য তোমাদেরকে লিখতে হবে a href সমান abc.html, এটিকে ডবল কোটেশনের মধ্যে লিখতে হবে।
ABCD যে HTMLটি এখানে দিতে চাই, অর্থাৎ এই ক্লিক মিতে ক্লিক করলে যে HTMLটি ওপেন হবে সেই HTML এর নাম এখানে দেওয়া আছে abc.html, তাই দিচ্ছি। তারপর ক্লিক মি, এরপর এটা একটি শেষ করছি। এরপর আছে IMG, IMGর পর সোর্স হয় না, SRC হয়, তাই IMG SRC সমান bidesh.jpg, double কোটেশনের মধ্যে এটি লিখতে হবে। এরপর বডি শেষ করব, তারপর HTML শেষ করব। এইভাবে লিখতে হবে। যে যে জিনিসগুলিতে ভুল আছে সেই ভুলগুলি চিহ্নিত করে তারপর সঠিকটি লিখতে হবে, তাহলে এখান থেকে ফুল মার্কস পাওয়া যাবে। এটি খুবই সহজ কোশ্চেন, যদি তোমরা একটু ভালোভাবে করে নাও তাহলে পারবে। অনেকগুলি ভুল থাকবে, যেভাবে খুশি তোমরা করতে পারো। আশা করছি এই কোশ্চেনটির উত্তর তোমরা পেয়ে গেছো। যদি আরও কোনো কোশ্চেন তোমাদের জানা না থাকে বা ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.